আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন আপনার দাঁড়িয়ে আছি Jhenaidah Johan Dream Valley Park and Resorts. আমরা একটি আরাবিয়ান খেজুর গাছের নিচে দাঁড়িয়ে আছি। যদিও খেজুর গাছটি প্রাকৃতিক খেজুর গাছ নয়, এটা একটা কৃত্রিম খেজুর গাছ। দেখতে হুবহু ওই খেজুর গাছের মতো মনে হচ্ছে। আর সেই খেজুর গাছের নিচে বাঁধা ছিল একটি উট, আর পাশে রাখা আছে জুলফিকার তরবারি, যেটা হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ তরবারি দিয়ে যুদ্ধ করতেন, এবং একটা ঢাল রাখা আছে। এ ঢাল দিয়ে শত্রুদের মোকাবেলা করার জন্য, শত্রুদের মানে প্রতিহত করার জন্য এটা দিয়ে তারা নিজেকে আত্মরক্ষা করতেন, যাতে করে শত্রুর তীর অথবা শত্রুর পক্ষ থেকে কোনো কিছু নিজের গায়ের দিকে না আসে বা নিজে ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য এটা দিয়ে, এই ঢাল দিয়ে প্রতিহত করা হতো। এরপরে দেখেন একটা খেজুর গাছ, দেখেন হুবহু দেখতে দেখেন কত খেজুর যে গাছে ধরে আছে, এটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। Saudi Arab, Qatar, Kuwait, Abu Dhabi, Iran, Iraq, Dubai, Oman, অনেক আরব কান্ট্রিতে এরকম খেজুর গাছ কিন্তু আছে। আমরা অনেকে হয়তো দেখি না বা অনেকে যেখানে সেখানে যাওয়া পড়িনি, এই জন্য আমাদের পক্ষে দেখা সম্ভব হয়নি অনেকের। এরপরে দেখেন যে উটটা পাশে বাঁধা আছে, বড় একটা দড়ি দিয়ে কিন্তু উটটা বাঁধা আছে। আসলে এটা তো প্রকৃত উট নয়, কিন্তু এমন সুন্দর করে বেঁধে রাখছে যেন মরুভূমি, এটা পাহাড়ের পাশে উটটা যেন বাঁধা আছে একটা খেজুর গাছের নিচেই। এই খেজুর গাছের সাথেই কিন্তু উটটা বাঁধা রাখা হয়েছে আর কি। দেখতে আসলে মনে হবে যেন হুবহু প্রাকৃতিক উট। আল্লাহ তাআলা বটে নিদর্শন। আর উটকে বলা হয় মরুভূমি জাহাজ। আমরা একটু দেখি না উটের পিঠে উঠে একটু মজা করার জন্য আমি এইমাত্র উটের পিঠে উঠলাম। আমার সাথে আছে আমার নাতি এবং নাতনি। আমি চেষ্টা করছি তাদেরকে একটু সাথে নেওয়ার জন্য, যদিও হালকা একটু ভয় পাচ্ছে, কিন্তু তাদেরকে সাহস দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমার নাতনি উঠতে চাচ্ছিল না, আফিয়া জান্নাত উঠে গেছে, তার আব্বু পাশে আছে, অর্থাৎ আমার মেজে জামাতা পাশে আছে, উটের পাশে দাঁড়িয়ে আছে, তাকে সাহস দিচ্ছে, কিন্তু সে কোনো ক্রমে থাকতে চাচ্ছে না, তার আব্বুর কোলে অবশেষে নেমে গেল। এ দেখেন আমার সাহসী নাতি আমানুল্লাহ আমান, এ দেখেন কত সাহস করে উটের সামনে কিন্তু বসে গেছে, তার কিন্তু কোনো ভরডার নেই। এটা মানে উটের পিঠে ওঠার পরে কিন্তু সে খুবই একটা মজা পাচ্ছে। এবং আমরা এখন দুই ভাই মানে নাতিকে সাথে করে নিয়েই আমরা কিন্তু এখন উটের পিঠে বসা আছি। আপনারা দেখছেন যে উটের সামনে যে লাগাম দেওয়া আছে বা সুন্দর করে বাঁধা আছে, কি সুন্দর করে আঁকানো আছে, এগুলির দিকে আসলে কল্পনাই করা যাবে না যেটা প্রাকৃতিক না হাতে তৈরি বা কৃত্রিম তৈরি ধরা যায় না। সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।